তোমার যখন ইচ্ছা তখন তুমি করতে পারো, কারণ আমি কোনোদিনও তোমার কাজে কোনো বাধা দেবো না।
আজ সারাদিন যা গেল, বাপরে বাপ, খুব টায়ার্ড ফিল হচ্ছে। হ্যাঁ জানি, যা তোমার তাই আমার, কিন্তু দলিলপত্র সব আমার নামে থাকবে, এটা আমার অনেক দিনের শখ।
পায়েল, পায়েল,
আরে কোথায় আর যাবো, স্নান করছি।
কথাটা মাথায় আছে তো? অর্ধেক কিন্তু আমি চাই, তা না হলে কিন্তু।
হ্যালো,
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
দেখুন প্রদীপবাবু, এগুলো এমন কোনো বড় সমস্যাই নয়।
নেই ওখানে এত রাতে কি?
আর একটা কথা, আরেকটা নতুন করে মুরগি ধরার চেষ্টা করো, কারণ ওটাই তো তোমার কাজ।
Hello sir, good morning.
Yes, good morning Payel. প্রজেক্টটা রেডি তো, নাকি এখনো করছো?
হ্যাঁ স্যার, ওটাই চলছে।
আচ্ছা, এক মিনিট হোল্ড করো তো।
Okay sir.
হ্যাঁ বাবা বলো।
বাবু, আজ অফিস থেকে একটু তাড়াতাড়ি ফিরিস বাবা।
উফ বাবা, একটু আগেই অফিসে এলাম, প্রচুর কাজ আছে, রাতে একটা মিটিংও আছে, আমার ফিরতে কিন্তু রাত হবে। তুমি খেয়ে শুয়ে পড়ো, ঠিক আছে?
রোজ রোজ এত রাত জাগিস, তারপর অফিসে গিয়ে এত কাজ করিস।
আচ্ছা ঠিক আছে বাবা, ফোনটা এবার রাখো, আমায় কাজ করতে দাও। রাখছি।
স্যার।
হ্যাঁ পায়েল বলো। আজকের নতুন প্রজেক্টের ফাইনাল কপিটা আমাকে এক্ষুনি পাঠাও। পাঠিয়েছো? দাঁড়াও আমি চেক করে নি একবার। হ্যালো, এটা কোনো কাজ হয়েছে? তুমি একটা প্রজেক্ট ঠিক মতো করতে জানো না? এই তুমি এমবিএ করা মেয়ে, কাল থেকে অফিসে আসবে না। টার্মিনেশন লেটারটা আমি পাঠিয়ে দিচ্ছি, দাঁড়াও এক্ষুনি।
স্যার আপনি যদি একটু কাল বাড়ি আসতে পারতেন তাহলে একটু, নেটওয়ার্ক ইস্যুর জন্য আমি কোনো কাজ করতে পারছি না।
নেটওয়ার্কের প্রবলেম? অফিস থেকে তোমাদেরকে ওয়াইফাই দেওয়া হয়েছে, এত ফেসিলিটিস দেওয়া হয়েছে, তারপরেও কি করে নেটওয়ার্কের প্রবলেমের কথা বলো তুমি?
স্যার প্লিজ আমাকে লাস্ট চান্স দিন, আমি নেটওয়ার্কের প্রবলেমের জন্য আপনাকে পাঠাতে পারছি না। আর আপনি আমাকে প্লিজ বের করবেন না কাজের থেকে, আমার সংসার কিভাবে চলবে? প্লিজ লাস্ট চান্স দিন আমাকে।
আর কতদিন দেবো, আর কতদিন দেবো? তুমি জানো না কত তাড়াতাড়ি ক্লায়েন্টদের আমাদের এই প্রজেক্টটা সাবমিট করতে হবে? তুমি জানো না ক্লায়েন্ট কতবার আমাকে কল করেছে, এটার জন্য কতবার মেল করেছে? আমি তোমাকে কতগুলো মেল করেছি, তুমি একটাও মেল চেক করেছো?
সরি স্যার, অ্যাকচুয়ালি নেটওয়ার্কে খুব ইস্যু হচ্ছে। আপনি কাল বাড়িতে আসুন, আমি আপনাকে পুরো কাজ সাবমিট করে দেব।
দেখো, একটা শর্তে আমি তোমার বাড়ি যেতে পারি, আমাকে কিন্তু ওই দিনকার তখনই আমাকে প্রজেক্টটা সাবমিট করতে হবে। তুমি তখনই আমার হার্ড ডিস্ক আমি একটা নিয়ে যাব, তুমি আমার হার্ড ডিস্কে ওই প্রজেক্টটা ট্রান্সফার করে ক্লিয়ার করে দেবে, ঠিক আছে?
Okay sir,
এই একটা শর্তে কিন্তু আমি যাচ্ছি, আর আমি খালি হাতে ফিরতে চাই না।
একদম পাক্কা প্রমিস, আমি কাল করে দেবো, আপনি আসুন। আর thank you sir.
Mind it, okay?
Okay sir, thank you, thank you so much. কাল আপনি আসুন, আমি সব করে দেবো।
হ্যাঁ স্যার, হ্যাঁ আপনি চলে এসেছেন? আসি, আমি আসি। আসুন স্যার, বসুন।
হুম, কাজ চলছে?
হ্যাঁ, কাজই করছিলাম স্যার, রেডি আছে।
প্রজেক্ট রেডি? আচ্ছা দেখি তাহলে আমি।
হ্যাঁ,
Good, very good. আমি ঠিক এরকম টাইপের কাজ তোমার কাছ থেকে এক্সপেক্ট করছিলাম। Very good. কিন্তু এই দেখো, এটা কিন্তু একটু বাকি থেকে গেছে। ওকে, don't worry, আমি করে দিচ্ছি, সামান্য একটা কাজ আছে, তুমি রিল্যাক্স করো, আমি করে দিচ্ছি। বাই the way, আজকে তোমাকে একটু অন্যরকম লাগছে।
thank you.
Hard ডিস্কটা এনেছি, ট্রান্সফার করে দেবে, ওকে?
Okay sir. Sir কিছু নেবেন?
হুম,
কিছু নেবেন? কিছু আনবো?
হ্যাঁ
কিছু আনবো?
হ্যাঁ, যা খুশি করো।
ওকে, আমি আনছি sir.
O thank you,
Welcome
খুব স্ট্রং হয়েছে তো, thank you.
sir. আর এক প্যাক আনবো?
নিয়ে আসো, নিয়ে আসো,
Okay sir.
Thank you.
Sir আর এক প্যাক। স্যার আর এক প্যাক।
স্যার,
হ্যাঁ
লাস্ট ব্যাগ। কি
হ্যাঁ, I am fine, I am fine, I am fine.
Sir, কাজটা কি হয়ে গেছে?
হ্যাঁ
কাজটা কি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ডান অলমোস্ট। আর আর একটুখানি বাকি, আর সামান্য একটু বাকি আছে, আমি করে দেবো, তুমি চিন্তা করো না।
ওকে ওকে স্যার। স্যার আপনি ঠিক আছেন?
হ্যাঁ,
আপনি ঠিক আছেন?
আমার না শরীরটা কেমন একটা খারাপ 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 লাগছে।
স্যার আপনি একটু শুয়ে পড়ুন, হয়তো শরীরটা একটু ভালো লাগবে। একটু রেস্ট করে নিন, একটু শুয়ে পড়ুন, একটু রেস্ট করুন, একটু রেস্ট করুন, একটু শুয়ে পড়ুন।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু, আমার একটু শুতে হবে।
হ্যাঁ স্যার, আপনি রেস্ট করুন।
কি করছো পায়েল? এটা
স্যার আমি কিচ্ছু করছি না, দেখুন আপনার ভালো লাগবে।
এটা করো না, এসব করো না,
স্যার দেখুন আপনার ভালো লাগবে, আমি কিচ্ছু করছি না স্যার।
করো না, এসব করো না, না পায়েল, করো না,
স্যার দেখুন আপনার ভালো লাগবে। স্যার দেখুন আপনার ভালো লাগবে।
এসব করো না, এসব ঠিক না, এসব ঠিক না, এসব এসব ঠিক না, করো না, এসব ঠিক না।
স্যার আমি কিচ্ছু করছি না স্যার।
হ্যাঁ পায়েল বলো। বাড়িতে? কেন, তোমার সাথে আমার আমার কি কথা আছে? আমার কাজ রয়েছে, আমার অনেক কাজ বাকি রয়েছে, আমার একটা মিটিং রয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি আসছি। ওকে।
আসো,
বলো কি হয়েছে?
তোমাকে আমার একটা দারুণ খবর দেওয়ার আছে।
এত ভনিতা না করে বলো কি হয়েছে।
তুমি বাবা হতে চলেছো। আমি প্রেগনেন্ট।
What?
Yes.
কি বলছো কি তুমি? এটা হতেই পারে না, it's impossible.
কেন, সেদিন রাতের কথা মনে নেই তোমার?
সেদিন সেদিন রাতের জন্য তুমি দায়ী। আজ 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 আমি বুঝতে পারছি তুমি আমাকে ফাঁসিয়েছো, তুমি সেদিনকার আমাকে ফাঁসিয়েছো।
এইসব কথা বলে কোনো লাভ নেই। আমার পেটে তোমার সন্তান আছে, তুমি আমায় বিয়ে করতে বাধ্য। না হলে তোমার চরিত্রের কথা আমি পুরো অফিসে জানিয়ে দেবো। Mind it.
ছি, তোমার মতো একটা খারাপ মেয়ে আমার পক্ষে পসিবলই না। আমি করব না বিয়ে, আমার পক্ষে বিয়ে করা সম্ভব নয়।
বিয়ে তোমায় করতেই হবে, তুমি বিয়ে করতে বাধ্য। মেলামের সময় মনে ছিল না এসব কথা? আমি সবাইকে বলে দিব তুমি আমায় ইউজ করেছো।
মেলামেশা? মেলামেশা? তুমি আমাকে সেদিনকার ড্রিঙ্কস করিয়েছো, জোর করে আমাকে ড্রিঙ্কস করিয়েছো, জোর করে আমাকে ড্রিঙ্কস করিয়ে আমাকে বাধ্য করেছো তুমি।
তুমি আমায় বিয়ে করবে কিনা?
দেখো পায়েল, আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব নয়। কেন জানো? আমার বাবার মতের বাইরে আমি বিয়ে করতে পারবো না, বুঝলে? আমার বাবা তার বন্ধুর মেয়ের সাথে আমার বিয়ে ফাইনাল করে দিয়েছে, আর আমি আমার বাবাকে কোনো দিনই কষ্ট দিতে পারবো না, বুঝেছো?
বাবা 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 বাবা, আমার বাচ্চার বাবার নাম তোমায় দিতে হবে, ঠিক আছে? তোমার কোনো কথা শুনতে আমি রাজি নই।
শোনো পায়েল, ঝগড়া করে কোনো লাভ নেই, আমার কথাটা বোঝার চেষ্টা করো। কোনো মতেই এটা সম্ভব নয়। তুমি বাচ্চাটাকে নষ্ট করে দাও, আমি টাকা পয়সা, ডাক্তারের অ্যাড্রেস ডাক্তারের নাম্বার আমি সব তোমাকে দিয়ে দিচ্ছি, বুঝেছো? নতুন করে একটা জীবন স্টার্ট করো, নতুন করে আবার পথ চলো, এতে তোমারই ভালো হবে, বুঝলে?
কিছুতেই না, আমি বাচ্চা নষ্ট কোনো মতেই করব না। তোমায় আমি কোনো মতে ছাড়বো না, কোনো মতে ছাড়বো না। তোমার পুরো কেরিয়ার আমি নষ্ট করে দেবো, এর আমি শেষ দেখে ছাড়বো। দেখো সুজয়, তুমি রাজি হয়ে যাও, এটাই তোমার জন্য ভালো হবে, না হলে খুব খারাপ হয়ে যাবে, আমি বলে দিচ্ছি।
অনেক হয়েছে, আর নয়, আর কিচ্ছুতেই নয়। আমি আর আর আমি সহ্য করতে পারছি না। আমার যা বলার আমি বলে দিয়েছি, এবার তোমার যা ইচ্ছা তুমি করে নাও।
তুমি আমার ছেড়ে যেও।
সরে যাও তুমি আমার থেকে। আর হ্যাঁ, একটা কথা শুনে নাও, কাল থেকে আমার অফিসে তোমার মতো মেয়ের আর কোনো প্রয়োজন নেই। Get lost.
Sujoy, আমায় ছেড়ে যেও না প্লিজ। সুজয়, আমায় ছেড়ে যেও না। সুজয় দাঁড়াও, সুজয় যেও না আমায় ছেড়ে। সুজয় দাঁড়াও, তুমি একবার আমার কথা শোনো। সুজয় প্লিজ যেও না আমায় ছেড়ে। সুজয় দাঁড়াও, সুজয় প্লিজ, সুজয় একটু দাঁড়াও, আমার কথা শোনো। সুজয় দাঁড়াও। কিরে পায়েল, সুজয় তোকে ছেড়ে চলে গেল, স্ত্রীর মর্যাদা দিল না? মনে পড়ে প্রদীপের মতো নিষ্পাপ একটা ছেলেকে ভালোবাসার অভিনয় করে তার কাছ থেকে সব সম্পত্তি হাতিয়ে ভুল ওষুধ খাইয়ে তাকে মেরে ফেলেছিলিস। ভগবান আছে। লোভে পাপ, পাপে মৃত্যু। তুই কি ভেবেছিলি এগুলো করে সুখে থাকবি? কোনোদিনই সুখে থাকবি না। তোর বাঁচার কোনো অধিকার নেই পায়েল, তোকে মরতেই হবে। তোকে মরতেই হবে পায়েল, তোকে মরতেই হবে।